চট্টগ্রামে আইনজীবীদের উপর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের হামলা ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রতিবাদে লক্ষ্মীপুরে দফায় দফায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার 26 নভেম্বর রাত 8টার দিকে লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদের সামনে থেকে মিছিল বের করে তৌহিদি জনতা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উত্তর তেমুহনী গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এর আগে একই দাবিতে সামাদ মোড় এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে ছাত্র জনতা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা ইসকনকে নিষিদ্ধের দাবি জানান এবং ভারত ও ইসকন বিরোধী নানান স্লোগান দেন। তারই সাথে এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসকনের দালালেরা।
নিয়ে যারা মাঠে নেমেছে, ভারতের দালালি করে, তাদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একত্রিত হয়ে যত বিদেশি আগ্রাসন আছে, সমস্ত আগ্রাসনকে এই দেশ থেকে তাড়াতে হবে।
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর, আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর ইন্ডিয়ার ইন্ধনে, ইসকনের ইন্ধনে বাংলাদেশের হিন্দু ভাইরা নাচানাচি করছে। আমরা হিন্দু ভাইদেরকে বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আপনারা আমাদের ধর্ম মোতাবেক আপনারা আমাদের কাছে নিরাপদ। ইসলাম ধর্ম প্রত্যেককে তার ধর্ম পালনের স্বাধীনতা দেয়, কিন্তু আপনারা ইন্ডিয়ার পাওয়ারে কিংবা ইসকনের পাওয়ারে যদি এদেশে নাচানাচি করেন, তাহলে আপনাদের পরিণতি কি হবে তা আল্লাহ ভালো জানে। আমি এখানে তৌহিদি জনতাকে অনুরোধ করতে চাই, আপনারা ইসকনের কারোর সাথে হাতাহাতি, মারামারি, লাফালাফি করবেন না। আমাদের যখন আলেম ওলামাদের থেকে যে সিদ্ধান্ত আসবে, আপনারা সেই সিদ্ধান্তকে মাথা পেতে নেবেন। যদি রক্ত দিতে হয়, রক্ত দিবেন। যদি জীবন দিতে হয়, জীবন দিবেন। ইসলামের সাথে কোনো সমঝোতা নেই।